অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব রিভিউ নিয়ে চলে এসেছি। ডাক্তার রূপার আঘাত চেক করে দেখে তার আঘাতটা প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সে প্রচণ্ডভাবে আঘাত পাওয়ার কারণে তার গায়ে আর এনার্জি নেই এবং তার গায়ে রক্ত অনেকটা বেড়ে গিয়েছে। এবং সঙ্গে সঙ্গে ডাক্তার এসে তাদেরকে বলে, এই রক্ত আমাদের হসপিটালে নেই, এক্ষুনি এই গ্রুপের রক্ত তোমাদের কাউকে মধ্যে থেকে দিতে হবে আর আমরা দেব। সুদীপার সাথে অবশেষে রূপার রক্ত মেলে যায় এবং সুদীপা গিয়ে নিজে রক্ত দেয় তার মায়ের জন্য। এবং আমরা দেব সুদীপা রক্ত দিতে সময় কোনো কষ্ট হয় না, সে আস্তে আস্তে সে সমস্ত রক্ত দিতে থাকে আর রূপা ধীরে ধীরে জ্ঞান ফিরতে থাকে। রূপার আস্তে আস্তে গায়ে এনার্জি ফিল করলে অবশেষে পরিবারের লোকজনকে সবাই ডাক পাড়ানো ডাক্তার। এবং সেখানে গিয়ে তখন আমরা দেখব বড় মা কান্নাকাটি করে এবং তখনই আদিত্য বলে, তুমি এসব কান্নাকাটি বন্ধ করো, তুমি কেন কাঁদছো ওনার সামনে? আসলে তো কান্নাকাটি করেছে সুদীপা, সুদীপা ওনাকে দেখেছে, ওনাকে সব কিছু যত্ন করেছে। এবং আমরা দেবো সুদীপা একটি খাবারের প্লেট নিয়ে তখনই এসে সঙ্গে সঙ্গে রূপার মুখে তুলে দেয়। তখন আদিত্য দেখে তার চমক ওঠে এবং বলে, দেখেছ যত্ন, সুদীপা কাউকে ভালোবেসে যত্ন করতে পারে, তুমি তা পারো না পরমা। এবং পরমা গিয়ে ক্ষমা চায় অবশেষে রূপার কাছে। রূপা কিচ্ছু বলে না, সে নিতয় ক্ষমা করে দেয়। তখনই আমরা দেখব সুদীপা বলে, ও বিশাল বড় ভুল করে ফেলেছে, ওর জন্য ক্ষমা করে দাও, চাইনি এমন ক্ষতি করতে তোমার, কিন্তু তা ভুলভাবে হয়ে গেছে। তখনই আমরা দেখব সে ক্ষমা চাইলে অবশেষে রূপা বলে, না সব ঠিক আছে, কোনো ভুল হয়নি, তোমরা দুজনে একে অপরকে মিলে না, আর ওর কোনো দোষ নেই, আমি ওদের গাড়ির সামনে চলে এসেছিলাম। এবং আমরা দেখব তখন দুই বোনের মধ্যে মিল হয়ে যায়। আর রূপা চিন্তা করতে থাকে যে এই মেয়েটিকে একে দেখে আমার কেন এত চেনা লাগছে, এবং সে বড় মাকে নিয়ে ভাবতে থাকে এবং বলে, মা তুমি এখান থেকে কোথাও যাবে না। আর এদিকে আদিত্য ওর তার দাদার মধ্যে বদশা ক্রিয়েট হয়ে যায়। তখন তার ভাই বলে, দাদা সত্যি আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি এত ভয়ানক কিছু হয়ে যাবে, আমি সত্যি মন থেকে যাইনি। আর আদিত্য ক্ষমা চায় তখন অপরাজিতের কাছে। অপরাজিত বলে, না তার হবে না, তুই অনেক লেট করে ফেলেছিস, তুই ছাড়কার করে ফেলেছিস চারটে জীবন এবং আমার বোনের জীবনটা নষ্ট করে দিয়েছিস, এটা আমি কোনোদিন মানতে পারবো না। তখনই আমরা দেখব এদিকে ছুটি হওয়ার সময় হয়ে যায়। এখন রূপা কোনোভাবেই ছাড়তে চায় না সুদীপাকে এবং বলে, আমি তোমার সাথে বাড়িতে যাব, আমি এখানে থাকবো না, আমি এ বাড়িতে কোথাও যাব না, আমি গেলে তোমার সাথেই তোমার বাড়িতে যাব। এবং তখন আদিত্য ভাবে কি করবে এবং তারা দুজন একে অপরকে জড়িয়ে থাকে। আর আদিত্য বলে, ঠিক আছে তুমি চলো আমাদের সাথে আমাদের বাড়িতে। আর বড়মা বলে, তা কীভাবে সম্ভব, যখন একে বাড়ি নিয়ে যায় তাহলে প্রবলেম আরও বেড়ে যাবে, বড়মা কোনোভাবেই মেনে নিতে পারবে না, ওকে কে আর কী বা বলবে, আমরা মানবো? আর উল্টে ঝগড়াও থাকেনি সবসময়, এলে তো আরও ঝগড়া বেড়ে যাবে। তখনই আমরা দেখব পরমার মা বাবা গিয়ে হাজির হয় সঙ্গে সঙ্গে সেই বাড়িতে এবং গায়ত্রী দেবীকে ডাক দিয়ে অবশেষে বলে, আপনার সাথে আমার একটি কথা আছে। গায়ত্রী দেবী, হ্যাঁ বলুন, কি কথা, কি দরকারে আপনি এই তো বাড়ি গেলেন একটু আগে, ছেলেমেয়েরা কোথায়, তারা আবার সব কোথায় গেছে? তখনই পরমার বাবা বলে, তারা বাড়ি আসেনি, তারা আপনাকে কোনো কথা বলেনি, তখনই গায়ত্রীদি বলে, না, কোনো কিছুই তো বলেনি, তারা তো এখনও বাড়িতেই ঢুকেনি, সে সকাল থেকে তাদেরকে একবারও দেখানি, না ফোন না মিস কল কিচ্ছুই করেনি, তারা খোঁজও নেয় না আমাদের। এবং তখন পরমার মা বলে, আপনার সাথে আমার একটি বহুত ইম্পর্টেন্ট কথা আছে, আমি একটা দামি কথা বলতে চাই। তখনই গায়ত্রী বলে, হ্যাঁ বলুন, কি বলবেন, এখানে বসে বলুন, আপনার জন্য কি আনবো, চা না কফি? তখনই পরমার মা বলে, আমার এখন কিচ্ছু খাওয়ার মুড নেই, আমি একটাই কথা বলবো, আপনার ছেলে আদিত্য ছেলেটি ভালো নয়। তখনই গায়ত্রী বলে, কি বললেন, কেন ভালো নয়? আমার বাড়ির কোনো ছেলে খারাপ বলবেন না, আপনি চেনেন আদিত্যকে? ও হয়তো একটু ভুল করেছে ওই মেয়েটিকে বিবাহ করে, কিন্তু ওই মেয়েটা যতই দোষ, মেয়েটি সেই সব করিয়েছে, আদিত্যের কোনো দোষ নেই। আর আদিত্য ছেলেটি খাঁটি ছেলে, আমি তাকে মানুষ করেছি, তার মধ্যে কোনো ভুল হতে পারে না। আর সে হয়তো কোনো পদক্ষেপ নিয়ে থাকলে সেটা হয়তো সমস্ত লোকজনের প্রেশারে নিয়ে ফেলেছে এবং এটিতে কোনোদিন ভুল সে করতে পারে না। তখনই সে বলে, আদিত্য ভালোবাসত বিবাহের পূর্বে পরমাকে এবং সেই কথা তারা লুকিয়েছে এবং আদিত্য প্রেশারাইজড করেছিল পরমাকে বিবাহ করতে তার দাদার সাথে। সে কথা শুনে গায়ত্রীদি বলে, কি বললেন তুমি, আরেকবার বললে কি বললে? আদিত্য ভালোবাসত পরমাকে, আর সে কথা আমাদের কাউকে বলেনি। আদিত্য এত বড় কাজ করলো কি করে, কিভাবেই বা এটা হলো? সঙ্গে পরমার মা বলে কি এটা কোনোদিন সম্ভব নয়, আর আমি একটা কথা বলে দিচ্ছি, আদিত্য সব কিছু করিয়েছে, পরমাকে বাধ্য করেছে বিবাহ করতে অভ্রর সাথে, কারণ অভ্রকে বিয়ে করতে পরমা চাইতো না, বরংই চাইছে আদিত্যকে বিবাহ করতে। কিন্তু আদিত্য যখন দেখে অভ্র ভালোবেসে ফেলেছে ধীরে ধীরে এবং তার প্রতি ইমোশনালি কানেক্টেড হয়ে গেছে, তাই সেটা সুযোগ লাগিয়ে এসে বলে, আমি আমার পরিবারের লোকজনকে কাউকে দুঃখ দিতে চাই না, আমি চাই তারা সবাই সুখে সংসার করুক। আর পরমা, তুমি আজ থেকে বিবাহ করে নাও আমার দাদার সাথে, আমাকে ভুলে যাও। এবং আদিত্য পরমাকে ভুলে যেতে বলে ভালোবাসায়, কিন্তু পরমা সেই ভালোবাসা ভুলতে পারে না এবং আদিত্যর কথা রাখার জন্য অবশেষে পরমা তা বিবাহ সম্পন্ন করে। কিন্তু পরমা আপন করতে পারে না অভ্রজিৎকে, সে এখনও ভালোবেসে তাকে নিজের করে থাকে, এখনও সে মন থেকে চায় আদিত্যকেই, আর তাই জন্য সে বেদনায় ছটপট করতে থাকে, কষ্টে সে নিজেকে দায়ী করতে থাকে। আর সেই সুযোগে সব কিছু জেনেছে অভ্রজিৎ। আর তখন অভ্রজিৎ আর যত্ন করে না, আর কোনো কেয়ার করে না, আর কোনো ভালোবাসা থাকে না পরমবতী। আর পরমাও কিছু করতে পারে না, কারণ অভ্রজিতের উপরে তার ভালোবাসা তো নেই, সে ভালোবাসত আদিত্যকে। কিন্তু আদিত্য ঠিক সেই সময় একটা অন্য মেয়েকে বিবাহ করে নিয়ে চলে আসে। এখন পরমা কি করবে বুঝতে পারে না, সেই জন্য সে ফেসে যায় এদের মাঝখানে এবং অভ্রজিৎ তাকে ডিভোর্সও দেয় না, তাকে শুধু কষ্ট দিচ্ছে দিন দিন, তাকে যন্ত্রণা দিচ্ছে, তাকে না কাছে আপন করছে আর না তাকে ভালোবেসে নিজের করছে। সে শুধু প্রত্যেকটি কথায় কথায় খোঁটা দিচ্ছে যে তুমি আমার ভাইকে ভালোবাসতে, তাহলে আমাদেরকে কেন বলনি আর মিথ্যে কেন লুকিয়ে রেখেছিলে। তাই আমি আপনাকে বলে দিচ্ছি, আমার অভ্রজিৎ যদি ভুল এভাবেই করতে থাকে, আমরা ডিভোর্স নিয়ে নেব পরমার কাছ থেকে। এবং গায়ত্রীদি বলে, তুমি সব কি বলছো, আমার কিচ্ছু মাথায় ঢুকছে না। আর এইসব ঘটনা ঘটলো কবে? আর তোমার বাড়িতে গেছিল ছেলেমেয়েগুলো, সেগুলোই বা কোথায়, তারা কোথায়? আর আমি আদিত্যর মুখ থেকে কথাগুলো শুনতে চাই, আমি সব কিছু নিজে দাঁড়িয়ে থেকে জানতে চাই আসল ঘটনাটি কী, আমাকে প্লিজ বলবেন। আর ঠিক সেই সময় আমরা উল্টো দিকে দেখব আবারও দেখা হয় সে হসপিটালে। সেখানে তার পরিবারকে অবশেষে রূপা বলে, মা তুমি মা।
আমার সাথে নিয়ে চলো, তোমাকে আমি থাকতে চাই তোমার সাথে, তোমাকে না দেখতে পেলে আমি নিজেকে শেষ করে ফেলবো। মা, আমি খুব কষ্টে আছি আর আমি পারছি না এরম পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরতে। আমি তোমার রূপা মা, তুমি চিনতে পারছো না? সেনগুপ্ত পরিবারের মেয়ে আমি রূপা। আমার বাবা মা আছে, বাবা কোথায়? বাবা সূর্য কোথায়? তখনই আদিত্য বলে, কি বলছো তুমি, এসব কি কথা বলছো? ও আমার স্ত্রী আর আমি ওর স্বামী। এই যে আদিত্য, আদিত্যের সামনে তুমি এসবে কি কথা বলছো? তা কোনোদিন হতে পারে না। ও ব্যানার্জি বাড়ির বউ আর স্ত্রী, তুমি সামনে কথা বলে এসব কথাবার্তা একবারও বলবে না। তুমি পাগলকে পাগলের মতো রাখতে হল, তাই বলে তুমি এত মাথা উঠে পড়েছো, উল্টোপাল্টা কথা বলছো। এবং তখনই আদিত্য বলে, এই পাগলকে এখানে রেখে চলো। তখনই সুদীপা বলে, না, আমার ওর প্রতি এটা কেমন টান হচ্ছে, আমি বুঝতে পারছি না কেন, কিন্তু আমার মনে হচ্ছে না।
ওনাকে এখানে ছেড়ে রেখে যাও, আমার জন্য সঠিক হবে। এবং সেই সঙ্গে সঙ্গে বলে, পরমা কি করব আমি বলো তো? পরমা বলে, আমারও ওনার প্রতি একটা টান আছে, কিন্তু আমি বুঝতে পারছি না উনি কে, আর ওনার প্রতি আমার কেনই বেটান হবে, আর ওই মহিলাটি বারবার তোমাকে মা কেন বলছে, তোমাকে কেন সংজ্ঞান দিচ্ছে, আর ওনার প্রতি যে টানটা আমাকে কেন এত বেদনা সৃষ্টি করছে, আমি বুঝতে পারছি না এই যন্ত্রণাটার কারণ কি। এবং তখনই সুদীপা বলে, আমি এনাকে বাড়ি নিয়ে যেতে চাই, তার জন্য আমাকে যা করতে হয় তাই করব। তখন আদিত্য বলে, তোমার পিসি অলরেডি পুষছে আমার বাড়ির লোকজন, আবার যদি এনাকে নিয়ে যান তাহলে আরও ঝগড়া বাড়তে পারে। সুদীপা বোঝার চেষ্টা করো, আর উনি পাগল, ওনার কোনো হোদবোধ নেই, উনি বারবারই বলছেন যে তুমি ওনার মা, আর তোমার বাবার কথা বলে তখন তো আমি ওর বাবা হব, এবং আমি কিভাবে বাবা হতে পারি এসব আমি কিছু বুঝতে পারছি না। তখনই সুদীপা বলে, তুমি কিছু বোঝো না বোঝো, এই মেয়েটিকে আমি এখানে ছেড়ে যেতে পারি না, এখনও পুরোপুরি সুস্থ হয়নি, আর যদি এক্ষুনি বিপদ হয়ে যায় তার দায়ী হবেই বড়মা, আর আমরা চোখের সামনে ওকে এইভাবে এই রাস্তায় ছেড়ে চলে গেলে তার যদি ক্ষতি হয়ে যায়, সে তো এমনি বলছে তুমি যদি আমাকে না নিয়ে যাও বাড়িতে আমি নিজেকে শেষ করে ফেলবো, তাহলে আমি এখন আদিত্য কী করব? তখন আদিত্য, আমিও কিচ্ছু বুঝতে পারছি না। সঙ্গে সঙ্গে অভ্রজিৎ এসে বলে যে চলো ওনাকে বাড়িতে নিয়ে চলো, আমি কথা বলবো মায়ের সাথে এবং আমি রাজি করাবো মাকে। তখন বড় মা বলে, কোনো দরকার নেই তোমার, তোমার আমাকে ভালো সাজানোর কোনো দরকার নেই, আমি নিজের বাড়িতে ওকে রাখবো, আর আমি আমার নিজের বাড়িতে মা বাবার কাছে রেখে ওকে মানুষ করব। কিন্তু তারা তো জানে না তার মা বাবা কী কাণ্ডটাই ঘটিয়ে পড়েছে। এবং আমরা দেখব গায়ত্রী দেবী তখনই সঙ্গে সঙ্গে ফোন লাগিয়ে দেয় অভ্রজিৎকে আর আদিত্যকে, এবং আদিত্যকে ফোন করলে আদিত্য সে ফোনটি তোলে না, কারণ সে চিন্তায় ব্যস্ত থাকে এখানে কি করবে। আর ওদিকে বড় মার মা বাবা বলতে থাকে, আমার মেয়ের কোনো দোষ নেই, সব দোষই আদিত্যর। নীলাদ্রি এসে বলে, কি বলছো, শুধু আমার ছেলেটাকে দোষ দিচ্ছ কেন? আমি দেখেছি তোমার মেয়ে বারবার আমার ছেলের কাছে গিয়ে তাকে ভালোবাসতে চায় এবং আঁকলে দলে রাখতে চায়, তাকে আপন ফোন করতে চায়। আমার ছেলে তো একবারও তাকে বিয়ের পরে পাত্তাও দেয়নি, আমি নিজের চোখে দেখেছি তা। তখনই গায়ত্রী বলে, কি বলিস ছুটু, তুই সব জানার পরে আমাকে বলিসনি? আয়ুষের সঙ্গে সঙ্গে সে রাগ দেখাতে থাকে তার স্ত্রীর উপরে এবং বলে, তুমি ইচ্ছে করে সব কিছু লুকিয়েছো তাই না, নিজের ছেলেটাকে ভালো সাজানোর জন্য। সব বুঝি, তুমি আসল সবচেয়ে শয়তান, বড় শয়তান, তোমার মতো ঠিক ওই ছেলেটাও চেঁচারের মধ্যে শয়তান হয়েছে, বুঝেছি আমি সব কিছু, তোমরা একদম ছোট লোকের মতো পরিবর্তন নিয়েছো। তখনই পরমা বলে, এসব কথা মাত্র থাকা যেন হয়, সুদীপাকে নিয়ে যাবে কিভাবে তুমি, আর ওনাকে যদি এখান থেকে নিয়ে যেতে আমাদের বাড়িতে তাতে কিন্তু প্রশংসা দ্বারাই ভাঙে যাবে। আর তখনই সুদীপা বলে, আমি একে নিয়ে আমার গ্রামের বাড়িতে চলে যাব।
আমি সেখানে গিয়ে আমি আর পিসি থাকবো, আমি আর চাই না ওই বাড়িতে যেতে। আর বলেই দিয়েছে আদিত্যবাবু যে উনি তো আমার স্বার্থের জন্য বিবাহ করেছে, উনি তো আমার আর অভ্রজিতের দাদা ভাইয়ের সম্পর্কটা বাঁচানোর জন্য বিবাহ করেছে, তাই আমার এই বাড়িটার থেকে কোনো লাভ নেই। আমি এই বাড়ির আপন বলে কেউ নয়, যেখানে একটা স্বার্থের জন্য একটা মেয়ের স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিয়েছে উনি। শুধুমাত্র উনি ভেবেও দেখেনি একটা মেয়ের জীবন কিভাবে নষ্ট হয়ে যায়। তখন আদিত্য বলে, আমি তোমার জীবন নষ্ট করিনি, আমি তোমাকে সর্বক্ষণ সাপোর্ট করেছি, আর আমি চাইতে জীবনের উন্নতি করো। তখন অভ্রজিৎ বলে, চুপ কর তুই, তুই প্রত্যেকজনের জীবন নষ্ট করেছিস সেখানে, পরমার, আমার আর তোর নিজের জীবনটাও তুই বুঝতে পারিসনি, তুই ঠিক করতে গিয়ে কত বড় ভুল করে ফেলেছিস। আদিত্য বলে, আমি তো পায়ে ধরে ক্ষমা চাইছি দাদা, কি করবো এবার বল, আমি নিজে বুঝতে পারছি না এখন আমার কি করণীয়। তখন আদিত্য বলে, সব কিছু আর আমার হাতে নেই, এবার তোরা যা বলবে আমি তাই করবো। তখন অভ্রজিৎ বলে, এই সুদীপাকে আমার বোনকে তুই যত্ন করে রাখবি, আর একে তুই তোর স্ত্রী রূপে ওই বাড়ি ফিরে নিয়ে যেতে হবে তোকে, ওকে সাথে ঘর করতে হবে। আর আমি এই পরমাকে যন্ত্রণা বেদনা দেবো, কিন্তু তাকে ডিভোর্স আমি দেবো না, ওকে আমি এভাবেই রেখে দেবো সারা জীবন। তখনই আমরা দেবো সুদীপা বলে, এমন কথা বলো না দাদাই, সব কিছু ঠিক করে নাও না প্লিজ, ওনাকে আপনি ঘরে নিয়ে যান, আর আমার দরকার নেই এই বাড়িতে যাওয়ার, আমি আর চাই না বাড়িতে যেতে। তখনই অভ্রজিৎ বলে, আমার মাথায় হাত দিয়ে বলছে আমি দিব্যি দিব্যিতে দেওয়ার আমার, তোকে এই বাড়িতে ফিরে যেতে হবে, আর প্রয়োজন পড়লে দিয়ে মহিলাকেও নিয়ে যাবি, কিন্তু তোকে এই বাড়িতেই যেতে হবে, আর তুই ওর বাড়ি ছাড়া কোথাও যাবি না, চৌধুরীর বাড়িতে তোকে থাকতে হবে এবং তোকে এই বাড়িতে সংসার করতে হবে। তুই আদিত্য স্ত্রী, সে তোকে মাথায় সিঁদুর দিয়েছে, সে যতই ভুল করুক, তাহলে তুই সিঁদুরের মর্যাদা ভুলে যাবি? তুই মুছে ফেলবি সিঁদুরটাকে? এর দামটা তুই দিবি নাকি? তুই এমন করলে ভাই। এবং আমরা দেবো অবশেষে সুদীপা তার দাদা দিব্যির জন্য রাজি হয়ে যায় এবং বলে, ঠিক আছে আমি যাব, শুধুমাত্র তোমার জন্য যাব দাদাই, আর কারোর জন্য নয়। এবং সে রাজি হয়ে গেলে তখনই আমরা দেব পরমা বলে, আমার জন্য কারোর কোনো ভালোবাসা নেই, সব দোষ আমার হয়ে যাচ্ছে, আমি কি ভুল করেছি? আমি তো কথা শুনেছি আদিত্যর, আর আদিত্যই আমাকে বলেছে যে এই বিয়েটা করতে, এবং সে বলেছে আমি আমার দাদার খুশির জন্য সব কিছু করতে পারি, তাই আমি তোমাকেও ত্যাগ করে দিলাম, তাহলে আমি কারোর ভালোবাসা পাবো না? আমার কি ভুল আছে? আমি তো কথা শুনেছি শুধুমাত্র আদিত্যর এবং তার কথাই উঠেছি বসেছি, এতে আমার কোনো দোষ নেই। উল্টো দিকে আমরা দেখবো এসব ঝগড়া চলতে থাকলে গায়ত্রী দেবী বলে, আপনি কী সব বলছেন আমি বুঝতে পারছি না, যতক্ষণ না ছেলেপিলেগুলো আসছে ততক্ষণ আমি তাদের সাথে কথা না বলে আপনাকে কিছু বলতে পারছি না। তখনই পরমার মা বলে, আমি পরমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে চাই, আমি ডিভোর্স চাই অভ্রজিতের সাথে পরমার। সঙ্গে সঙ্গে গায়ত্রীকে মাথায় আকাশ ভেঙে পড়ে এবং বলে, কি বললে তুমি আমার ছেলের সাথে তোমার মেয়ে ডিভোর্স দেবে? না, তা আমি হতে দেবো না, আমি ওদের দুজনের সাথে কথা বলে দেখবো, আর যদিও বা ভালোবাসা শিখে থাকে সেটি বিয়ের পূর্বে ছিল, এখন তার কিছু নেই, এখন তারা দুজন একে অপরকে সংসার করছে, দুজন দুজনের স্ত্রী আছে। এবং তখনই আমরা বলে, গায়ত্রী দেবী প্রয়োজন পড়লে আমি মেয়েকে বাড়ি থেকে বার করে দেবো, আদিত্যকে বাড়িতে বার করে দেবো, কিন্তু আমি আমার অভ্রজিৎ আর পরমার ডিভোর্স হতে দেবো না, কোনোভাবে আমি সেটি রাজি নয়। এবং তখনই পরমার মা বাবা বলে, আর সে সময় নেই, কারণ অভ্রজিৎ তাকে কষ্ট দিচ্ছে, আমার মেয়েটার কষ্ট আমরা দেখতে পাইনি, এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের সামনে এসে খেল খেয়ে নিজেকে শেষ করে ফেলছে তিলে তিলে। সে বারবারই অভ্রজিৎকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু অভ্রজিৎ সে একটি কথায় জেদ ধরে আছে যে তুমি জানতে যখন বিয়ের পূর্বে তুমি কেন আমাকে বলনি, আর কেনই বা তুমি আদিত্যকে ভালোবেসে সব কিছু করেছো, এদিকে আমাদের কোনো দোষারোপ আছে? সঙ্গে সঙ্গে সে বলে, আদিত্য সবসময় আমার মেয়েকে দোষ দিচ্ছে এবং আমাদেরকেও দোষ দিচ্ছে, কিন্তু আদিত্য নিজের দোষটা দেখছে না, আদিত্য যে ভুলটা করেছে সেটা আমাদের মনে হয় কি আপনাদের মনে হয় কি ক্ষমার যোগ্য? তখন নীলাদ্রি বলে, আদিত্যর কোনো দোষ নেই, দোষ যতটা আদিত্যর আছে তার থেকে বেশি ওই পরমার আছে। পরমা কেনই বা বিয়ে করেছিল যখন সে জানে যে এইটা আসলেই অভ্রজিৎ তার দাদা, সে থাকতে ছিল বাড়িতে, সে সবসময় চোখে চোখে থাকার ইচ্ছে ছিল, সে নিজের ভালোবাসাকে চোখে চোখে দেখবে বলে সে বাড়িতে এসেছিল। সে ভেবেছিল বিয়ের করার পরে সে পেয়ে যাবে আদিত্যকে এবং নিজের দেওরের সাথে সে সম্পর্ক বেঁধে আবারও প্রেম করতে থাকতে পারবে, কারণ সেখানে অভ্রজিৎ বাড়ি থাকবে না আর সেই সুযোগটা লাগে আদিত্যর সাথে সে সম্পর্ক চালিয়ে যাবে। কিন্তু আমাদের পরিবার তেমন নয়, সেটা বুঝতে পারেনি আদৌ তোমার মেয়ে পরমা। তখনই চেঁচিয়ে ওঠে পরমার মা এবং বলে, মুখ চুপ করো, এত বড় বদনাম তুমি আমার মেয়ের নামে দিতে পারো না। সে কোনোদিন কি তোমার ছেলের কাছে গিয়েছো, তুমি দেখেছো? তখন ইলাদি বলে, হ্যাঁ গিয়েছে, আমি নিজের চোখে দেখেছি, সে তো জড়িয়ে ধরার চেষ্টা করেছে আমার ছেলে, কিন্তু আমার ছেলে তাকে পাত্তাও দেয়নি। আমার ছেলে সর্বদাই তাকে এড়িয়ে চলেছে এবং সে নিজে বিবাহ করে নিয়ে এসেছে, সে তার সাথে সংসার করতে চাই সুখে।
কিন্তু পরমা তা দিতে দিচ্ছে না। পরমা বারবার বাধা দিচ্ছে তাদের ভালোবাসার মাঝখানে এবং আমরা দেখব ঝগড়া চালু হয়ে যায় নীলাদ্রি আর পরমার মায়ের মধ্যে এবং পরমার মা তার উল্টোপাল্টা কথা বলতে থাকলে অবশেষে তার বংশ নিয়ে কথা তোলে সুদীপার। আর তখনই পরমার বাবা বলে, এইসব কথাবার্তা বলো না। তখনই দেখব আমরা পরমার কথাবার্তা এইসব চেল্লাচিল্লি শুনে সঙ্গে সঙ্গে এখানে উপস্থিত হয়ে যায় সুদীপার পিসি। সে বলে, তুমি কার বংশ পরিচয় নিয়ে কথা তুলছো? তুমি কি জানো তোমার মেয়ের বংশ পরিচয়? তোমার মেয়ের কুল জানো? তুমি কিচ্ছু কি জানো? এবং তার পিসির আগের মাথায় অবশেষে বলে বসে, তোমার মেয়ে তো কুড়িয়ে পাওয়া মেয়ে, তার জন্যে তুমি এত কিছু করছো। সঙ্গে সঙ্গে পরমার বাবা বলে, তুমি কি বললে? আমার মেয়ে কুড়িয়ে পাওয়া? তুমি কিচ্ছু বলছো না কেন পরমার বাবা? কিচ্ছু তো বলো, ও আমার মেয়েকে কুড়িয়ে পাওয়া বলছে। তখনই পরমার বাবার বুকটা ধপাস করে ওঠে এবং সে বুঝে যায় তার কোন জায়গায় ঘা দেওয়া হয়েছে। সে বুঝে যায় এক সেকেন্ডের মধ্যে সে কি বলতে চেয়েছে পরমার। পরমার বাবা বুঝে যায় সুদীপার পিসি তাকে কি ধাক্কা টানে দিয়েছে এবং সে চুপ হয়ে যায় এবং তার স্ত্রীকেও চুপ করতে বলে। বলে, এসব কথা থাক, এমন রাগারাগি করে লাভ নেই, বরঞ্চ আমরা গায়ত্রী দেবীর মতামতটা শুনি, সে কি বলতে চায়, জানি সে কি ডিভোর্স দিতে চায় আমার ছেলে মেয়ের সাথে আর পরমার কোন কি চাই কি এই জিনিসটা সমাধান করতে। তখনই গায়ত্রী দেবী বলে, কোথায় আছে তারা? তাদের কাছে চলো, আমি তাদের কাছে যেতে চাই। এবং সঙ্গে সঙ্গে তারা এসব বললে তখনই বাড়িতে এসে উপস্থিত হয় সুদীপা আর আদিত্য, অবরজিৎ, পরমা এবং সেই তার মা রূপা কাঁদতে কাঁদতে রূপার জড়িয়ে ধারায় বলে, মা আমি আছি তো, তোমার মেয়ে রূপা আছে তোমার। তখনই কেঁদে ফেলে সুদীপা আর বলে, এই মহিলাই হয়তো আমার আপন কেউ, আমি বুঝতে পারছি না, ইনি বারবার আমাকে জড়িয়ে ধরছে। আজ পৃথিবীতে আমার এত কিছু থাকা সত্ত্বেও কেউ আমাকে মা ভালোবাসেনি, আর স্বার্থ ছাড়া আজ ইনি আমাকে স্বার্থ ছাড়া অচেনা অবস্থায় জড়িয়ে ধরে কাঁদছে, আমার জন্য জীবন দিচ্ছে, ওনার মাথা ফেটে গেছে, তারপরে উনি আমার ব্যাপারে খেয়াল করছেন, উনি আমাকে যত্ন করছেন, আমি ওনার জন্য সব করতে পারি, চলো মা এখান থেকে আমরা চলে যাব। সঙ্গে সঙ্গে অবরজিৎ বাধা দেয় সুদীপাকে, বলে তুমি এই বাড়িতেই থাকবে আর আমার মাও তোমাকে বারণ করবে না, তুমি এই বাড়িতে সারা জীবন সংসার করবে, নাহলে আমি ডিভোর্স দেবো অবশেষে বড় মাকে। এবং তখনই আমরা দেব গায়ত্রী দেবী বাধা দেয়, বলে না তুমি থেকে যাও বাড়িতে। গায়ত্রী দেবী তো কোনোভাবেই চায় না বড় মা আর অবরজিতের ডিভোর্স হোক। আজকের পর্ব কেমন লাগলো?